মহাবিশ্বের এই বার্তা জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। এমন এক সত্যের মুখোমুখি আজ আপনি হতে চলেছেন, যে সত্যের থেকে আপনি আড়ালে ছিলেন, যা আপনার থেকে গোপন করা হয়েছিল বহুদিন ধরে। আপনি জানলে আপনার আত্মাও কেঁপে উঠবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনি এড়িয়ে যাবেন না, তাহলে আপনি আপনার সর্বনাশ কোনোভাবেই আটকাতে পারবেন না। কারণ আপনার সর্বনাশ করার জন্য আপনার আশেপাশের ব্যক্তিরা উঠে পড়ে লেগেছে। তাই ঈশ্বর আপনাকে এই সংকেতের মাধ্যমে জানাতে চাইছে, এখনও সময় আছে, আপনি সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। তা না হলে আপনার বড় সর্বনাশ কেউ আটকাতে পারবে না, কারণ আপনার সর্বনাশের জন্য আপনি নিজেই দায়ী। ঈশ্বর আপনাকে বহুবার নানানভাবে নানান সংকেতের মাধ্যমে বোঝাতে চেয়েছেন। দিন রাত আপনার ক্ষতি করার চেষ্টা চলছে। সময় থাকতে থাকতে আপনি নিজেকে একটু সতর্ক করুন, একটু সাবধানে চলুন। মহাবিশ্বের এই বার্তা এড়িয়ে যাবেন না, তাহলে আজ এই সত্য আপনি কখনোই জানতে পারবেন না। আপনি কি জানেন আপনার পরিবারের মধ্যে আপনি সকলের থেকে অবহেলিত? হয়তো জানেন, ইতিমধ্যে অনুভবও করেছেন। আপনাকে অনেক কথা জানানো হয় না, অনেক সিদ্ধান্ত আপনাকে ছাড়াই নেওয়া হয়। আপনার প্রিয় মানুষজনরাই আপনার শত্রু হয়ে উঠছে। তাদের কাছে আপনি ঘৃণ্য হয়ে উঠেছেন। তারা আপনাকে পছন্দ করে না, তারা আপনাকে অপছন্দ করে, তারা আপনার থেকে সব কিছু লুকিয়ে রাখতে চায়, গোপন রাখতে চায় সমস্ত কিছু। আপনার বাড়িতে কোনো সিদ্ধান্ত নিলে তা সিদ্ধান্ত হওয়ার পর আপনাকে জানানো হয়। কোনো কাজ, কোনো কিছুর নতুন সূচনা, তাও কিন্তু আপনি জানেন না। নানাভাবে আপনাকে এড়িয়ে যাওয়া হয়। এর কারণ একটাই, আপনাকে কেউ ভালোবাসে না, আপনাকে কেউ পছন্দ করে না। তবে বিশ্বাস রাখুন, আজ আপনার সাথে এমনটা হওয়ার একটাই কারণ, কারণ আপনি আর্থিক দিক থেকে দুর্বল। তাই আপনার সম্মানও নেই। যার অর্থ নেই তার সম্মানও নেই। তাই আপনার অর্থ আসবে, যা মহাবিশ্ব আপনাকে দেবে, আর তার দরুন আপনার সম্মানও বৃদ্ধি পাবে। দেওয়া এই সংকেত আপনার জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আপনি জানলে অবাক হবেন, মহাবিশ্ব আপনাকে রক্ষা করতে চায়, মহাবিশ্ব আপনার উন্নতি চায়, মহাবিশ্ব আপনাকে আনন্দ দিতে চায়, মহাবিশ্ব আপনাকে সুখ দিতে চায়। এখন আপনি জানতে পারবেন কেউ আপনার ক্ষতি করতে চাইছে কিনা। কিভাবে বুঝবেন সেই আসল সত্য আজ মহাবিশ্ব আজ আপনাকে জানাবে।
আপনি একজন ভাগ্যবান ব্যক্তি, মহাবিশ্বের এই বার্তা পেয়েছেন। তাই প্রথমেই আপনি তার কাছে কৃতজ্ঞতা বজায় রাখুন এবং ধন্যবাদ জানান। কেউ আপনার ক্ষতি করতে চাইছে কি না তা জানার জন্য বেশ কিছু সংকেত আছে। যদি কেউ আপনার ক্ষতি করতে চায় তাহলে বিরূপ আচরণ করবে, আপনার প্রতি সন্দেহ প্রকাশ করবে, আপনার সাথে মিথ্যে কথা বলবে অথবা আপনার ক্ষতি করার জন্য কিছু করতে চেষ্টা করবে, তাহলে বুঝতে হবে যে সে আপনাকে ক্ষতি করতে চাইছে। এছাড়াও আপনার ব্যক্তিগত সম্পর্ক বা কাজের পরিবেশের কোনো পরিবর্তন বা আপনার প্রতি তাদের মনোভাবের পরিবর্তনও এই সংকেত হতে পারে।
আপনি কি জানেন আপনার আশেপাশে এমন অনেক ব্যক্তি আছে যারা অনেক কাছের মানুষ, তারা আপনাকে একেবারেই পছন্দ করে না। তাদের বিরূপ আচরণ আপনাকে বারবার প্রমাণ দেয়। আপনি অনুভব করতেও পারেন না যে তারা আপনাকে একটুও ভালোবাসে না, তারা আপনার ক্ষতি চায়। এমন মানুষ অনেক আছে যারা আপনাকে অপমান করছে, আপনার কথা শুনছে না, আপনার কোনো সিদ্ধান্ত পাত্তা দিচ্ছে না, আপনার মতবাদের কোনো মূল্য নেই তার কাছে। এবং অনেক সময় আপনার সামনে ভালো ব্যবহার করছে, কিন্তু আড়ালে গিয়ে আপনাকে নিয়ে অন্যদের কাছে নানান আজে বাজে কথা বলে তাদের কাছে আপনাকে খারাপ করতে চাইছে। এছাড়াও দেখবেন সন্দেহ প্রকাশ। অনেক মানুষ আছে যে আপনার প্রতি সন্দেহ প্রকাশ করে, যেমন আপনার কাজের প্রতি সন্দেহ প্রকাশ করে, আপনার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলে বা আপনার প্রতি বিশ্বাস রাখতে পারে না, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি খারাপ মনোভাব পোষণ করে। আর সেই ব্যক্তি কখনোই আপনাকে উঁচুতে ওঠা দেখতে পারবে না, সে আপনার ভালো কিছুতেই সহ্য করতে পারবে না। মিথ্যে কথা। দেখবেন অনেক ব্যক্তি আছে আপনাকে প্রতিনিয়ত মিথ্যে বলছে, আপনি অনুভব করছেন, আপনি বুঝতে পারছেন যে সে আপনাকে সত্য বলছে না। এইরকম যদি কোনো ব্যক্তি আপনার আশেপাশে থাকে বা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে থেকে থাকে, তাহলে আপনাকে এখনই তাদের থেকে সরে যেতে হবে নিজের ভালো থাকার জন্য। কেউ যদি আপনার সাথে মিথ্যে কথা বলে বা আপনার কাছ থেকে তথ্য গোপন করে, তাহলে বুঝতে হবে সে আপনার প্রতি বিশ্বাসযোগ্য নয়, অর্থাৎ সে আপনাকে বিশ্বাস করে না। ক্ষতি করার চেষ্টা। কেউ যদি আপনার ক্ষতি করার জন্য কিছু করতে চেষ্টা করে, যেমন আপনার কাজের ক্ষতি, আপনার ব্যক্তিগত সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে বা আপনার প্রতি কোনো ধরনের হুমকি দেয়, তাহলে বুঝতে হবে যে আপনাকে ক্ষতি করতে চাইছে। এই ধরনের মানুষরা অনেক সময় আপনার থেকে সমস্ত কিছু জেনে, অর্থাৎ আপনার সরলতার সুযোগ নিয়ে সমস্ত কথা জেনে অন্যদের কাছে অন্য রকমভাবে এমন কথা বলে যাতে আপনি তাদের কাছে খারাপ হয়ে যান। তাই আপনি অনুভব করবেন, ইউনিভার্স আপনাকে বোঝাবে এরা কারা। তাই সময় থাকতে থাকতেই আপনি নিজেকে শুধরে নিন। এত সরল হবেন না যাতে মানুষ আপনাকে ঠকানোর সুযোগ পাবে।
সম্পর্কের পরিবর্তন, আপনার ব্যক্তিগত সম্পর্ক বা কাজের পরিবেশে যদি কোনো পরিবর্তন আসে অথবা আপনার প্রতি তাদের মনোভাবের যদি কোনো পরিবর্তন হয়, তাহলে বুঝতে হবে যে তারা আপনার প্রতি ভালো মনোভাব পোষণ করে না। গোপন সংকেত, কেউ যদি আপনাকে কোনো গোপন সংকেত দেয় বা আপনার সাথে কোনো ধরনের গোপন আলোচনা করে, তাহলে বুঝতে হবে যে সে আপনার কাছ থেকে কিছু গোপন করতে চাইছে কিংবা আপনার থেকে কিছু আড়াল করতে চাইছে। অনেক ব্যক্তি আছে এই পৃথিবীতে, আপনার আমার প্রত্যেকের চারপাশে। তবে জেনে রাখুন, এই পৃথিবীতে কখনো বাইরের মানুষ আপনার ক্ষতি চায় না, আপন লোকেরাই বেশি ক্ষতি চায়। এবং এই মুহূর্তে আপনি এই বার্তা শুনছেন আর মনে মনে অনুভব করুন, হ্যাঁ, সেই আপনজন আপনার জীবনে আছে, আপনি অস্বীকার করতেই পারবেন না। সত্যি একবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনার আশেপাশে এমন কোনো প্রিয় মানুষ আছে যাকে আপনি প্রচণ্ড বিশ্বাস করেন, ভালোবাসেন, এবং আপনি ইতিমধ্যে অনুভব করতে শুরু করেছেন যে সে আপনাকে ভালোবাসে না, সে আপনার ক্ষতি চায়, সে আপনার উন্নতি চায় না, আপনার ভালো থাকায় তার যেন শরীরে জ্বলন সৃষ্টি হয়। তাই আপনি অনুভব যদি করে থাকেন, তার থেকে নিজেকে সরিয়ে নিন। সরলতা এতটাও করবেন না, এত সরলভাবে মিশবেন না যাতে সুযোগের অপেক্ষায় থাকে সেই ব্যক্তি এবং আপনাকে নানানভাবে ক্ষতি করতে চায়, অপরের কাছে আপনাকে খারাপ প্রমাণিত করতে চায়। এটাই তার জীবনের মূল উদ্দেশ্য। থেকে তিনি আপনার উন্নতি দেখেছেন, তবে থেকেই তার যেন জীবন ঝালাপালা হয়ে যাচ্ছে। কিছুতেই সহ্য করতে পারছে না আপনার ভালো থাকা, কিছুতেই আপনি আনন্দে আছেন তা মেনে নিতে পারছে না। সেই ব্যক্তি সদা সর্বদা ভাবছে কিভাবে আপনাকে দুঃখে কাতর করে তুলবে, কিভাবে আপনাকে কষ্ট দেবে, আর তার এমন ভাবনার কারণ হিসাবে সে নানানভাবে আপনার ক্ষতি করতে চাইছে। কিন্তু আপনি এতটাই বিশ্বাস করেন, এতটাই ভালোবাসেন যে আপনি তা কখনো অনুভব করেননি। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে এমন এক স্থানে পদার্পণ করিয়েছেন যে জায়গা থেকে আপনি অনুভব করবেন যে হ্যাঁ, সত্যি আপনার আপনজনেরাই আপনার ক্ষতি করছে, আপনার সর্বনাশ চাইছে। আপনি যদি জানেন যে তারা আপনার আপন, তখন কেমন হবে বলুন তো? অনুভব করুন তো একবার, যখন আপনি জানতে পারবেন সম্পূর্ণ যে ব্যক্তি আপনার ক্ষতি করেছে সে আপনার খুব কাছের মানুষ, আপনার আপনজন, তখন কি সত্যি আপনার পায়ের তলায় মাটি থাকবে? পায়ের তলার মাটি সরে যাবে। মনে হবে এই পৃথিবীতে আপনি বড়ই একা। হ্যাঁ বন্ধুরা, এই পৃথিবীতে আপনি একা এসেছেন, আপনাকে একাই যেতে হবে। তাই যত আপনি মায়ার বাঁধনে জড়াবেন, যত আপনি অপরকে ভালোবাসবেন, আপনি তত বেশি করে কষ্ট পাবেন। তাই নিজের জীবন নিজের মতোই চলুন, কাউকে কোনো মতবাদ দিতে যাবেন না, কাউকে অতটাও ভালোবাসবেন না যে সে ছেড়ে চলে গেলে আপনার কষ্ট হয়।
ইউনিভার্স বা মহাবিশ্বের তথ্য অনুযায়ী আপনি যখন মানুষকে নিজের দুর্বলতার সুযোগটা বুঝিয়ে দেবেন, যখন আপনি নিজের দুর্বলতাটা অন্যের সামনে প্রকাশ করবেন, তখন মানুষ আপনার দুর্বল জায়গায় আঘাত করবে বারবার। তাই দুর্বলতার জায়গাটা কখনো কাউকে বুঝতে দেবেন না, কখনো কাউকে জানাবেন না আপনি কোথা থেকে দুর্বল, কীভাবে দুর্বল। সদা সর্বদা আপনি এমনভাবে মিশবেন সকলের সাথে যাতে আপনি অনেক সুখে আছেন, অনেক আনন্দে আছেন। দুঃখগুলোকে গোপন করুন, কারণ আপনার কষ্ট দুঃখ কেউ আপনাকে সারিয়ে দেবে না বা নির্মূলও করে দেবে না, উপরন্তু আপনার দুঃখ কষ্ট আরও বাড়িয়ে দেবে, মজা দেখবে। তাই এই মজা পাওয়া ব্যক্তিদের থেকে নিজেকে সরিয়ে রাখুন। সম্পূর্ণ সর্বনাশ হওয়ার আগে নিজেকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে একা বাঁচার চেষ্টা করুন। একা বাঁচলে অনেক ভালো বাঁচবেন, আনন্দে বাঁচবেন, সুখে বাঁচবেন, শান্তিতে বাঁচবেন। আর নিজের কোনো পরিকল্পনা, নিজের কোনো কর্মের কথা নিজের মনে রাখুন, নিজের অন্তরে রাখুন, অন্তরের বাইরে কোনোভাবেই প্রকাশ করবেন না, কারণ মনুষ্য দৃষ্টি বড়ই খারাপ। আর এই নেগেটিভ দৃষ্টি আপনার জীবনকে ছারখার করে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে, সম্পূর্ণ সর্বনাশ করে দিতে পারে আপনার। তাই এখনও সময় আছে, নিজেকে শুধরে নিন আর সচেতন হয়ে জীবনযাপন করুন। অনেক আনন্দে থাকবেন, অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, সুখ সমৃদ্ধি শান্তি সবটাই পাবেন। তাই আজকের এই বার্তা যদি আপনি অন্তর থেকে গ্রহণ করেন, মহাবিশ্বকে আপনি কৃতজ্ঞতা জানাবেন নিশ্চয়ই। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe.